ছয় ফিট বাই সাত খাটটা ফুল বক্স থাকবে। এবং আমাদের হাইসার কথা যদি বলি, এখানে যদি থাকে দেড় ইঞ্চি চওড়া, একদম নিচ পর্যন্ত কিন্তু দেড় ইঞ্চি চওড়াই থাকবে।
আচ্ছা, এই খাটটা একটু দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এসএস শিটের কাজ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ,
স্মার্ট সময় স্মার্ট ভ্যানিটি বলতে পারেন, জাস্ট এখানে এসে টাচ করবেন আর হচ্ছে জ্বলবে।
আচ্ছা দেখি ভাই। হুম
এটা তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, অনেক
প্রিয় কারণ নাম এখানে লিখে নিতে পারবেন আপনার।
তাই নাকি? লাইটেও নাম লেখা যায়?
হ্যাঁ অবশ্যই, কেন না।
বাহ,
এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ, উপরে নিচে ম্যাগনেট করা থাকবে এবং একটা সিকিউরিটি পেয়ে যাবে এখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কম্পিউটার লাগবে এগুলো দেখেন ভালো মানের তারা কিন্তু
এগুলো কিন্তু কম্পিউটার লক, ঠিক আছে, ভালো মানের তালা, ঠিক আছে, হাই কেয়ার ব্র্যান্ডের। বিশ বছরের জন্য ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
ভাই। আরে এই যে এখানে কিন্তু সব ধরনের হচ্ছে কি বলে ফার্নিচার গুলো তৈরি করে, এবং ওই পাশেও আছে। নতুন বছরের অফার নিয়ে ভিউয়ার্স হাজির হয়েছি এবং সাথে আছে কিন্তু একটা খুবই সুন্দর বেডরুম প্যাকেজ। ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজে কিন্তু আজকে ধামাকার উপর ধামাকা অফার থাকবে, কারণ নতুন বছর চলে এসেছে, আপনারা অনেকে বেডরুম সেট খুঁজছেন আনকমন ডিজাইনের, তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি শিকদার ফার্নিচারে। আর আমাদের সাথে আছেন মঈনুদ্দিন ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনাদের কারখানাতে আসলে অনেক ভালো লাগে, কারণ আপনারা কিন্তু ভাই এই যে এত সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ গুলো বানান, কিন্তু ভাই ভিডিও করার আগেই তো দেখি সব ডেলিভারি হয়ে যায়।
ভাই আমরা সবসময় অর্ডারি প্রোডাক্টই তৈরি করে থাকি, যার কারণে হচ্ছে আমরা রাখার সময় পাই না, যে হচ্ছে জাস্ট যদি একটু সময় পাই সেক্ষেত্রে একটা ভিডিও করে জাস্ট কাস্টমারদের দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ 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 আচ্ছা, যেমন এই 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 বেডরুম সেটটা কিন্তু ভিউয়ার্স এই যে একটু আগে কিন্তু কাজটা রেডি হলো, হওয়ার সাথে সাথে কিন্তু যে আমি ভিডিও করতেছি, কিন্তু আমি যদি আরেকটু দেরি করে আসতাম তো চলে যেত।
এখনো কিন্তু এই যে এগুলো উঠানো হয়নি এখনো,
এই যে এখন কিন্তু এগুলো উঠানো হয় নাই, এই যে দেখতেছেন এগুলো কিন্তু এখন উঠানো হয় না, এগুলো উঠাইলে কিন্তু একটা গোল্ডেন কালার বের হবে, এই যে এই যে এগুলোর মতো, হ্যাঁ এইরকম।
হ্যাঁ এই সেম এরকম এরকম বের হবে, এরকম এরকম
তো ভিউয়ার্স এখন কিন্তু কাজ চলতেছে, তাতে কিন্তু আমি ভিডিও করতে করা শুরু করে দিয়েছি, কারণ চলে যাবে একটু পরেই। ওকে, তো ভাইয়া এই বেডরুম প্যাকেজটার সাথে তো আজকে অফার আছে অবশ্যই।
অবশ্যই অফার থাকবে। যে যেহেতু শীত শীতের মৌসুম এবং নতুন বছরের শুরু, যে শীতের মৌসুমে হচ্ছে আপনারা বিয়ে শাদীর একটা ব্যাপার থাকে যে আপনারা আদরের সোনামণিকে দিবেন বা হচ্ছে প্রিয় বোনকে দিবেন, তারা দিতে পারবে, এরকম একটা প্রাইজে দিব যেন তাদের তাদেরকে আপনারা গিফট করতে পারেন।
ওকে, হুম হুম হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হুম হুম আচ্ছা, একদম পুরো বেডরুম সেটটা কিন্তু ভিউয়ার্স অনেক ধামাকা দামে থাকবে। তার আগে ভাই আপনাদের এই কারখানার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আট নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন, খুবই ইজি ঠিকানা।
ওকে, ও খুবই ইজি ঠিকানা। ভিউয়ার্স আমরা আইটেমগুলো দেখে নেই যে কি কি আছে এই বেডরুম প্যাকেজে, তারপর আপনাদেরকে অফারগুলো জানাচ্ছি। ভাই কি কি আছে?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট এবং একটি সাথে একটা সাইড বক্স এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি এবং বিশাল একটি চারপাল্লা আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
একটা ফুল বক্স খাট থাকবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়ার্ডরোব। ওকে, তো এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু ভিউয়ার্স ভাইয়া অফার আছে। ভাই দুই একটা অফার বলেন না আগে আমাদের দর্শকদেরকে শুনি।
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, উন্নত মানের ম্যাট্রেস ফ্রি থাকবে। এবং ভাইয়া কিন্তু বলছে যে আজকের এই বেডরুম প্যাকেজে আমাকে একটা ডিসকাউন্ট দিবে, তো ডিসকাউন্টটা আমরা পরে শুনে নিব, আগে ডিটেলস দেখি। ভাই এই বেডরুম প্যাকেজটা একটু ডিটেলস বলেন যদি আমাকে।
প্রথমে থাক ছয় ফিট বাই সাত খাটটা ফুল বক্স থাকবে এবং আমাদের হাইসার কথা যদি বলি, এখানে যদি থাকে দেড় ইঞ্চি চওড়া, একদম নিচ পর্যন্ত কিন্তু দেড় ইঞ্চি চওড়াই থাকবে।
আচ্ছা, এই খাটটা একটু দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা খাট একটা খাটের হচ্ছে মূল হচ্ছে আপনার হচ্ছে হাইসা, একটা খাটের হচ্ছে মূল হচ্ছে হাইসা এবং গুড়া বিছানা, ঠিক আছে।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম,
তো হচ্ছে এটা আমাদের কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চওড়া থাকবে, আমরা সবসময় সলিড দিয়ে থাকি।
ওকে, সলিড থাকে। আচ্ছা,
এবং head side leg side same to same design থাকবে।
সেম ডিজাইন থাকবে।
এবং এখানে হচ্ছে অনেকগুলো টুকরার সমন্বয়ে সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর হয়েছে ভাই।
জি, এখানে হচ্ছে আবার অ্যাসেস শিটের কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ভিউয়ার্স নর্মাল কোনো শীট না, এগুলো কিন্তু অ্যাসেস শীট।
এখানে
হ্যাঁ, এগুলো কিন্তু মানে
এগুলো চাইলে কিন্তু এগুলো হচ্ছে ভাঙ্গা বা মরিচা আসার কোনো সম্ভাবনা নেই।
হুম সম্ভাবনা নেই।
জি, যেমন দেখতেছেন অক্ষয় আজীবন এটার জন্ম মৃত্যু একই রকম থাকবে।
ওকে, তো দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর কিন্তু খাটটি। আচ্ছা, তো ভাইয়া এই যে কাপড় তো দিচ্ছেন ভেলভেট কাপড়, এবং হচ্ছে কাঠ কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ভেলভেট কাপড় সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই এখানে কিন্তু কারখানা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভাইয়ারা এই যে এখানে কিন্তু সব ধরনের হচ্ছে কি বলে ফার্নিচার গুলো তৈরি করে, এবং ওই পাশেও আছে।
চাইলে আমাদের হচ্ছে কারখানা ভিজিট করে দেখতে পারেন আমাদের।
আমরা আসলে অত কিছু ডিটেলস দেখাবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো ভাইয়া এই খাটটা তো দেখলাম, খাটের সাথে কি আছে? সাইড বক্স।
জি, একটা সাইড বক্স থাকবে।
এই যে সাইড বক্সটা দেখে দিই।
এখানেও কিন্তু এসএস শিটের কাজ করা আছে, জাস্ট হচ্ছে পেপারটা উঠাইলে হচ্ছে গোল্ডেন করা,
এই যে এখানে কিন্তু পেপার পেপারগুলো যে এখনো হচ্ছে উঠানো হয় নাই, আমি তো বললাম যে কেবলই শেষ হলো কাজটা। আচ্ছা, তো হ্যাঁ, দুইটা ডয়ার আছে, বড় বড়
উঠাইলে হচ্ছে গোল্ডেন হয়ে যাবে। দুইটা ডয়ার এবং হচ্ছে একটা লক দেওয়া আছে, জি একটা লক দেওয়া আছে, ঠিক আছে।
লক আছে। আচ্ছা, তারপর ভাই অসাধারণ একটি ভ্যানিটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
জি
দেখেন ভিউয়ার্স ভ্যানিটিটা, এই যে দেখেন।
জি, স্মার্ট সময় স্মার্ট ভ্যানিটি বলতে পারেন।
হুম, আচ্ছা দেখি ভাই, এই মানে লাইট তো ভাই অনেক গোল করে দেয়, আপনারা আবার লাইটটা ডিজাইন করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনারা মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, হয় হয়তো বা হচ্ছে আপনার প্রিয় কারো নাম এখানে লিখে নিতে পারবেন আপনার মন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? লাইটেও নাম লেখা যায়?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
বাপ রে বাপ, আমি জানি না ভাই, জানলে তো আগে করতাম।
জি, আপনার আপনার এখানে হচ্ছে মিররের উপরে আপনি চাইলে আপনার প্রিয়জনের নাম লিখে নিতে পারেন, এটা যেটা কাস্টমাইজ করতে পারবেন চাইলে।
হুম, বাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর আসলে হচ্ছে আমরা বলতে পারেন কাস্টমাইজের রাজা, কারণ হচ্ছে আমরা কিন্তু সবসময় কাস্টমাইজ প্রোডাক্টই বেশি আনি, আমরা কিন্তু নিজস্ব প্রোডাক্ট কিন্তু আমরা খুবই কম আনি, যে কাস্টমারে অর্ডার করে আমরা হচ্ছে ওইটাই আপনাদের দেখানোর চেষ্টা করি।
হুম হুম, আচ্ছা, মানে ভাইয়ারা কিন্তু নিজেরা যে হচ্ছে রেডিমেড প্রোডাক্ট রাখবে এটা সম্ভব হয় না, কারণ হচ্ছে সবসময় কাস্টমাররাই যে যা চায় তাই দিতেই শেষ, সময় শেষ।
হ্যাঁ কাস্টমাইজ, হ্যাঁ কাস্টমাইজ প্রোডাক্ট আনতে আনতে শেষ সময়।
হুম, আচ্ছা দেখি
তো এটা হচ্ছে স্মার্ট সময় স্মার্ট একটা ভ্যানিটি।
টাচ।
এখানে হ্যাঁ টাচ, এটা হচ্ছে আপনার আর সুইচ খুঁজতে হবে না, এখানে জাস্ট এখানে এসে টাচ করবেন আর হচ্ছে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন এবং, এবং হচ্ছে সবার ফিঙ্গারে কাজ করবে, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালার। ওকে,
এখানে হচ্ছে আলো যদি বাড়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে চাইপা ধরবেন, আলো বাড়বে কমবে, চাইপা ধরলে হচ্ছে আলো বাড়বে কমবে, ঠিক আছে।
চাপ দিয়ে ধরে থাকবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি যে উপরে লাইট দিয়েছি, তিনটা লাইট দিয়েছি এবং এসে এখানে একটা বেলকনি দিয়ে দিয়েছি, এখানে সুন্দর একটা বেলকনি আছে।
তারপর উপরেও তো লাইট দিয়েছেন ভাই, দেখতেছি তিনটা লাইট আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে আপনি শোপিসগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন বা পারফিউমের বোতল যাই রাখেন না কেন সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর এখানে থাকবে হচ্ছে আমাদের দুই পাশে দুইটা পাল্লা থাকবে, বিশাল একটা গ্যাপ থাকবে।
এই যে বিশাল বিশাল পাল্লা। হুম,
জি, এখানে কিন্তু হচ্ছে চেন কবজা ইউজ করা আছে, উপরে নিচে ম্যাগনেট ইউজ করা আছে।
চেন কবজা। হ্যাঁ,
এবং এখানে কিন্তু আমরা সেম ডিজাইনের বেলবেন
হুম, এই যে মানে একদম সব পুরা বেডরুম সেটটাতে কিন্তু same design আছে।
same same to same design আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এখানে একটা ডয়ার পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে আপনি একটা গ্লাস পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
গ্লাস, স্বচ্ছ গ্লাস, আপনি হচ্ছে উপর থেকে ভিতরে যা আছে সব দেখতে পারবেন, সব দেখতে পারবেন।
হুম, সব দেখতে পাবেন। আচ্ছা, সাথে একটা টুলও আছে ভাই।
হ্যাঁ, একটা টুলও আছে, এই পাশে একটা সেম পাল্লা থাকবে, ডান পাশে দুইটা সেম পাল্লা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেম।
বসার জন্য পেয়ে যাবেন একটা আকর্ষণীয় একটা টুল পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন আকর্ষণীয় একটা টুলও আছে।
জি জি, এখানে বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন, আপনার সাজুগুজুতে কোনো বিরক্ত আসবে না।
এই যে, হুম, অবশ্যই।
ঠিক আছে, ঘন্টার পরে ঘন্টার বসে আপুরা সাজবে।
আচ্ছা, তো শুধু যে আপনার ভ্যানিটিতে সাজুগুজু করতে পারবেন এমন না, দেখেন দুইটা কিন্তু বড় বড় আল মানে কি বলে আলমারির মধ্যে মিরর।
যে আপুরা শাড়ি পরতে শাড়ি পরতে পছন্দ করে তারা হচ্ছে কারো সহযোগিতা ছাড়া এখন থেকে শাড়ি পরতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এই এই জায়গায় তাই না?
জি, আবার এখানে কিন্তু লাইট থাকবে, এখানে চারটা চারটা পাল্লা চারটা লাইট থাকবে, চারটা লাইট থাকবে, এখানে দেওয়া নেই কিন্তু লাইট থাকবে এখানে।
আচ্ছা, চারটা লাইট থাকবে ভিউয়ার্স। ওকে ওকে, আচ্ছা একটু খুলে দেখেন তো ভাইয়া।
জি জি, খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন।
এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ, উপরে নিচে ম্যাগনেট করা থাকবে এবং একটা সিকিউরিটি ডোর পেয়ে যাবে এখানে।
হুম হুম আচ্ছা, সিকিউরিটি ড্রয়ারও কিন্তু আছে।
জি, একটা সিকিউরিটি ডোর পেয়ে যাবে। জাস্ট আপনার মূল্যবান জিনিসগুলো রেখে চাবিটা আপনার হেফাজতে রাখবেন, ইনশাল্লাহ আপনার জিনিসগুলো হেফাজতে থাকবে। এবং আমাদের তালাগুলো কিন্তু কম্পিউটার লক, ঠিক আছে, ভালো মানের তালা, ঠিক আছে, হাই কেয়ার ব্র্যান্ডের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কম্পিউটার লাগবে এগুলো দেখেন ভালো মানের তারা কিন্তু। হুম, এই যে দেখেন,
এবং হাতলটা কিন্তু আমাদের হাই কেয়ার ব্র্যান্ডের। একটু ক্লোজলি দেখাইলে হচ্ছে আপনি পিছনে দেখতে পারবেন কোথায় করে লেখা আছে হাই কেয়ার ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হাই কেয়ার লেখা আছে।
তো আমাদের হাই কেয়ার ব্র্যান্ড, আমরা যে ব্র্যান্ডেরই ম্যাটেরিয়ালগুলো ইউজ করি না কেন ভালো মানের ম্যাটেরিয়ালগুলো ইউজ করি।
ওকে, হুম, আচ্ছা ওকে,
আর থাকবে হচ্ছে এসএস পাইপ, এটা কিন্তু অরিজিনাল এসএস, এটা কিন্তু ভাঙবে না, পাকবে না, জঙ্কার আসবে না, ঠিক আছে।
এই যে, ও বাহ, অনেক সুন্দর। ওকে, তো দেখেন বিশাল একটি কিন্তু আলমারি আছে আপনার এখানে মন চায়।
আমরাই মনে হয় প্রথম যে এসএস পাইপ দিচ্ছি, আমরাই মনে হয়।
আচ্ছা তাই নাকি? ওকে, মানে আসলে ভাইয়ারা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে, আমি হচ্ছে এটা বলবো আপনাদেরকে, কোয়ালিটি মেনটেন করার জন্যই কিন্তু ভাইয়াদের হচ্ছে প্রোডাক্টগুলো বেশি সেল হয়।
আসলে এটা এটা হচ্ছে পোশাক না যে আপনি একদিন কিনলেন ভালো লাগলো না পরলেন না, ঠিক আছে।
হুম হুম হুম
একটা ফার্নিচার শখ করে মানুষ কিনে এটা দীর্ঘদিন ইউজ করার জন্য, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো দীর্ঘদিন যেন ইউজ করতে পারেন ওইভাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
হুম, তারপরে কি আছে ভাই দেখি।
এখানে থাকবো হচ্ছে
এই এই সাইডে কি সেম অপশন নাকি?
এখানে থাকবো হচ্ছে আপুদের শাড়িগুলো হ্যাঙ্গিং করে রাখার জন্য একটা শাড়ি ডয়ার, ঠিক আছে।
অল। আচ্ছা ওকে,
এবং এখানে একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন, এটাও এসএস পাইপ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এখানে ঠিক পূর্বের ন্যায় হচ্ছে তিনটা সেপ চারটা গ্যাপ থাকবে।
আচ্ছা ওকে। তো তারপর দেখেন বিশাল একটি ভিউয়ার্স আর কি বলে ওয়ার্ডরোব আছে।
ওয়াইড্রোব, জি ওয়াইড্রোব আছে,
হুম, একদম পুরোটাই কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করা।
হ্যাঁ প্রত্যেকটা সেম ডিজাইন করা আছে।
হুম,
এবং এখানে একটা হ্যাঙ্গার থাকবে, বিশাল একটা স্পেস থাকবে, জি বিশাল একটা স্পেস।
আচ্ছা, এই যে হ্যাঙ্গার একটা থাকবে বিশাল।
এখানে কিন্তু চেন কবজা, উপর থেকে স্পুন চেন কবজা ইউজ করা আছে এবং উপরে নিচে ম্যাগনেট ইউজ করা আছে।
হুম, আচ্ছা ওকে, বাহ অসাধারণ।
জি
আচ্ছা, তা আর হচ্ছে চারটা হচ্ছে ডয়ার আছে বড় বড়।
হ্যাঁ, এখানে হচ্ছে গ্লাসের কাজ করা আছে সৌন্দর্য বৃদ্ধির জন্য, ঠিক আছে।
হ্যাঁ, ও দেখেন গ্লাস করা আছে এখানে। ভাই কি গ্লাস না এসএস? এটা এটা এসএস, ওকে, ওইভাবে করে দিচ্ছেন।
এটা হচ্ছে এসএস, সৌন্দর্য যেখানে যেভাবে সুন্দর হয় আমরা ওইভাবেই প্রোডাক্টটা তৈরি।
ওকে, তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম প্যাকেজটি আপনারা দেখলেন, এই বেডরুম প্যাকেজের সাথে আপনারা ফ্রি পাচ্ছেন ভাই, কি কি জানি ফ্রি পাচ্ছে?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন এবং আমাদের ডেলিভারি ম্যান গিয়ে হচ্ছে সেট আপ করে দিয়ে আসবে, ঠিক একদম সেট আপ করে দিয়ে আসবে।
হ্যাঁ, আর একদম সেট আপ করে দিয়ে আসবে। ওকে, আর হচ্ছে ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। অনেকে ভাবতে পারেন যে ফ্রি জিনিস দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে, আসলে এখানে লেখা আছে বিশ ইয়ার্স গ্যারান্টি থাকবে কম্পিউটারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে কিন্তু গ্যারান্টি আছে।
আমরা হচ্ছে দশ বছর দিয়ে থাকি, দশ বছরের ভিতরে যদি বৈশা যায় যা যদি ভেঙে যায় সেক্ষেত্রে নষ্ট হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব।
হুম, হুম হুম ওকে, তো ভিউয়ার্স এই এই পুরো বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। এবং এই বেডরুম সেটের ভাই গ্যারান্টি কত বছর?
বিশ বছরের জন্য ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি। আর এমডিএফ এ কখনোই ঘুণ আসে না।
ওকে, আর ভাই যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে তো কাস্টমাইজ করে?
যে কোনো কালার, যে কোনো কাস্টমাইজ আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুধু কালারই না ভিউয়ার্স, যে কোনো পৃথিবীর ডিজাইন দিবেন ভাইরা কিন্তু করে দিতে পারবে।
জাস্ট সুন্দর একটা ছবি দিবেন যেটা ডিজাইনগুলো বোঝা যায়, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম ওকে, তো ভাইয়া এটার প্রাইস কত রাখতেছেন একটু বলেন?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখছি।
মাত্র এক লক্ষ ত্রিশ হাজার।
জি ভাই,
ভাই আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট দেন কিছু আমাকে, পাঁচ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, যেহেতু শীত শীতকালীন সময় এবং হচ্ছে বছরের শুরু, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনারা পাচ্ছেন এই পুরো বেডরুম প্যাকেজটি। তো যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু কল করবেন। আর ভাইয়ারা কিন্তু সবসময় কাস্টমাইজ প্রোডাক্ট যেহেতু বানায়, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু করে দিতে পারবে।
জি
তো ভাইয়া আজকে ভিডিও আর না বাড়ে কি বলেন?
জি আচ্ছা ঠিক।
আচ্ছা, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, তাহলে কিন্তু কখনো ঠকবেন না।
আর
আসসালামু আলাইকুম।